আসসালামু আলাইকুম দর্শক, safa bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কর্নেল রাজীবকে ফোনে শেখ হাসিনা, ধাওয়া দিলে এরা গলিতে গলিতে থাকবে, আর কোনো কথা নাই, এবার শুরুতেই দিবা। আরও থাকছে শিক্ষকদের লাঠিপেটা, জলকামান, সাউন্ড গ্রেনেড, সারা দেশে বেসরকারি শিক্ষক কর্মচারীদের কর্মবিরতির ডাক। সর্বশেষ গুম করা ব্যক্তিদের যেভাবে হত্যা করা হতো। এবার বিস্তারিত। ওরা কিন্তু জায়গায় জায়গায় এখন জমা হতে শুরু করেছে। মিরপুর 10 নম্বর, উত্তরা, তারপরে ব্র্যাক ইউনিভার্সিটি এবং বিভিন্ন জায়গায়। শুরুতেই কিন্তু ইয়ে করতে হবে, একদম শুরুতেই ধাওয়া দিলে এরা গলিতে গলিতে থাকবে। এবার আর কোনো কথা নাই, এবার শুরুতেই দিবা। জুলাই আন্দোলন দমনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ডেপুটি সামরিক সেক্রেটারি কর্নেল রাজীবকে ফোনে এমন নির্দেশনা দিয়েছিলেন। এটি সরাসরি গুলি করার নির্দেশনা ছিল বলে ট্রাইব্যুনালকে জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সোমবার জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়। এ সময় ট্রাইব্যুনালে the daily স্টারের একটি স্পেশাল ভিডিও রিপোর্ট প্রদর্শন করেন চিফ প্রসিকিউটর। এতে জুলাই আন্দোলন দমন ও শেষ সময় পর্যন্ত ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনার বিভিন্ন পদক্ষেপের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। পরে প্রসিকিউশন সে অডিও কল রেকর্ডটি ট্রাইব্যুনালকে শোনান। কল রেকর্ডে শেখ হাসিনাকে ওই কর্মকর্তাকে বলতে শোনা যায়, ওরা কিন্তু জায়গায় জায়গায় এখন জমা হতে শুরু করেছে। মিরপুর 10 নম্বর, উত্তরা, তারপরে ব্র্যাক ইউনিভার্সিটি এবং বিভিন্ন জায়গায়। পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কোর্টকে বলেন, শেখ হাসিনার সঙ্গে কথোপকথনের অপর পক্ষের ব্যক্তি হলেন colonel Rajib. Deputy military secretary Sheikh Hasina গত বছরের 19 জুলাই এই নির্দেশ দিয়েছিলেন বলে জানান চিফ প্রসিকিউটর। কর্নেল রাজীব বর্তমান পলাতক রয়েছেন বলেও জানান তিনি। চলে যাচ্ছি পরের সংবাদে। মূল বেতনের 20% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়ানো সহ তিন দফা দাবিতে বেসরকারি শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে লাঠিপেটা, জলকামান ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। গতকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করেন শিক্ষকরা। দুপুরে লাঠিচার্জ, জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আন্দোলনরত শিক্ষকদেরকে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত নিজেদের আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকরা। একই সঙ্গে সোমবার থেকে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। ওই কর্মসূচিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ নেতারা সংহতি প্রকাশ করেন। এর আগে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে গতকাল সকাল থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এর ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হতে থাকেন দেশের বিভিন্ন এলাকার শত শত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা। সকাল 10টায় আনুষ্ঠানিকভাবে তারা তাদের কর্মসূচি শুরু করেন। এর আগে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে গতকাল সকাল থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হতে থাকেন দেশের বিভিন্ন এলাকার শত শত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা। সকাল 10টায় সরকার আনুষ্ঠানিকভাবে তারা তাদের অবস্থান কর্মসূচি শুরু করেন। আন্দোলনে যোগ দেওয়া শিক্ষকরা বলেন, সরকারের প্রজ্ঞাপনে প্রস্তাবিত মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া, ভাতা ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সংক্রান্ত দাবি এখনো পূরণ হয়নি, তাই আমরা বাধ্য হয়ে রাজপথে নেমেছি। জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, সরকার যে 500 টাকা বাড়ি ভাড়া বাড়িয়েছে তা শিক্ষকদের সঙ্গে এক প্রকার পরিহাস। বর্তমান বাজার দরে এই টাকায় একদিনের বাজারও হয় না। আমরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি এবং মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা 1500 টাকায় উন্নীত করার দাবি জানাচ্ছি। তিনি বলেন, আমরা দাবি আদায়ে মঙ্গলবার থেকে কর্মবিরতির কর্মসূচি ঘোষণা করছি। তিনি বলেন, দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এদিন থেকে দাবি বাস্তবায়নের প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি পালন করা হবে। মূল বেতনের 20% বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা 500 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা এবং এমপিওভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের 50% থেকে বাড়িয়ে 75% করে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমাদের কর্মবিরতি ও লাগাতার অবস্থান চলবে। এদিকে আন্দোলনের এক পর্যায়ে গতকাল দুপুরে অর্থ উপদেষ্টা ও সচিবের সঙ্গে আলোচনা করতে আন্দোলনরত শিক্ষকদের 13 সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে যান। প্রতিনিধি দলে ছিলেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন, সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ আবু তালেব সোহাগ, যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন হেলালি, যুগ্ম সদস্য সচিব আশরাফুজ্জামান হানিফ সহ প্রমুখ। তবে দাবি আদায় না হওয়ায় তারা আবারও প্রেস ক্লাবের সামনে ফিরে আসেন। এ সময় প্রেস ক্লাবের পাশে সচিবালয়ে প্রবেশের পথে পুলিশ ব্যারিকেডের উপর উঠে পুলিশ ও সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকেন শিক্ষকরা। পুরো প্রেস ক্লাব ও এর আশেপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। দুপুর 1:30টার পর জলকামান সহ ব্যাপক সংখ্যক পুলিশ ঘটনাস্থলে আসে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপকমিশনার ডিসি মাসুদ আলম শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, আপনারা শহীদ মিনারে চলে যান, 5 মিনিট সময় দেয়া হলো, 5 মিনিট পরে আমরা আইনগত ব্যবস্থা নেব। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।